দিন যতই যাচ্ছে বেড়েই চলছে অনলাইন প্রতারণা, সেই সঙ্গে বাড়ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভুয়ো খবর, বিভ্রান্তি ছড়ানোর প্রবণতা। সাম্প্রতিক রিপোর্টই তার প্রমাণ। আর এমন আবহেই ফের কড়া পদক্ষেপ হোয়াটসঅ্যাপের। ইউজারদের সুরক্ষার কথা ভেবে চলতি বছর জানুয়ারি থেকে মার্চের মধ্যে দু কোটিরও বেশি অ্যাকাউন্ট নিষিদ্ধ করল এই মেসেজিং অ্যাপ। তথ্য বলছে, গত বছরের তুলনায় এবার প্রায় দ্বিগুণ অ্যাকাউন্টের উপর নিষেধাজ্ঞা জারি করেছে হোয়াটসঅ্যাপ। তথ্য প্রযুক্তি আইন মেনে এই প্ল্যাটফর্মের কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং ইউজারদের সুরক্ষার কথা মাথায় রেখেই এই পদক্ষেপ জানা গিয়েছে। গত পয়লা জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে সাতষট্টি লক্ষ আঠাশ হাজার WhatsApp অ্যাকাউন্ট নিষিদ্ধ করা হয়েছে। ফেব্রুয়ারিতেই সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছিয়াত্তর লক্ষ আঠাশ হাজারে। সবচেয়ে বেশি অ্যাকাউন্ট নিষিদ্ধ করা হয়েছে গত মার্চে। পয়লা থেকে একত্রিশ মার্চের মধ্যে উনআশি লক্ষ চুয়ান্ন হাজার অ্যাকাউন্টের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে দু হাজার চব্বিশ সালের শুধু প্রথম তিন মাসেই দু কোটি তেইশ লক্ষ দশ হাজার অ্যাকাউন্ট ব্যান করা হয়েছে। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে উনত্রিশ লক্ষ আঠেরো হাজার, ফেব্রুয়ারিতে পঁয়তাল্লিশ লক্ষ সাতানব্বই হাজার চারশোটি অ্যাকাউন্টের ওপর কোপ পড়ে। গত বছরের মার্চেই সেই সংখ্যাটা ছিল সাতচল্লিশ লক্ষ পনেরো হাজার নশো ছয়। তিন মাসে সব মিলিয়ে এক কোটি বাইশ লক্ষ একত্রিশ হাজার তিনশো ছটি অ্যাকাউন্ট নিষিদ্ধ করা হয়। যার অ্যাকাউন্ট ব্যান করা হয়েছে সেই ইউজার ফলোয়িং মেসেজ দেখতে পাবে, কিন্তু WhatsApp ব্যবহার করতে পারবে না। হোয়াটসঅ্যাপের নিয়ম লঙ্ঘন করা হলেই এই পদক্ষেপ করা হচ্ছে। তাই আপনিও সাবধান হন, হোয়াটসঅ্যাপের নিয়ম ভাঙলেই হতে পারে শাস্তি।